অনেক দিনের কথা ধনা রে, মনে কি আর থাকে? হো তুই কি লিবি, হো তুই কি লিবি, খুলে বল নাই আমাকে রে, কি লিবি?
ওরে অনেক দিনের কথা মা গো, তোমার মনে কি আর থাকে?
কি রে?
আমায় দিতে হবে।
কি?
আমায় দিতে হবে।
কি তো?
সামনে মাগো, সামনে মাগো, সামনে মাসে আমাকে বিয়ে দিতে।
হারামজাদা, বিয়ে করবে। এই শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বলছি, এদিকে আয় বলছি, এদিকে আয় বলছি, এদিকে আয় বলছি।
না যাব না, না যাব না, না যাব না, না যাব না।
এই, তুই ছোট আছিস না বড় হয়েছিস?
এখন আমি বড় হয়ে গেছি।
বড় হয়েছিস? কে বলবে তোকে বড়?
এই সবাই বলছে।
কেউ বলবে না বড়।
তোর মা তোকে বিয়ে দিবে না, তোকে সজনা গাছের মুড়া করে রাখবে।
ওদের কথা শুনলে হবে? তুই এখন ছোট্ট আছিস।
যেমন তাপসের বিয়ে হয় না, আমার বিয়ে হয় না।
তো তাপস তো, তাপসের অনেক বয়স হয়ে গেল, তবু বিয়ে হয়নি।
তাপসের যখন বিয়ে হবে, আমার বিয়ে হবে।
তুই তাপস থেকে তো ছোট আছিস তুই।
তাপসের শালিকে বিয়ে করবো আমি।
তোর বয়সটা হোক, তারপরে বিয়ে দিব।
হ্যাঁ।
তুই এখন ছোট্ট আছিস।
ছোট আছি?
হ্যাঁ।
ছোট আছি?
ছোট্ট তো।
সুজন আমার থেকে বড় না ছোট?
বড় আছে।
বড়?
হ্যাঁ।
ও না, ছোট আছে আমার থেকে।
তোর থেকে ছোট আছে?
হ্যাঁ।
ভুলে গেছিলাম রে।
ওর দুটা বেটি। ওর দুটা বেটি।
হ্যাঁ।
একটা বেটা।
বেটা।
তুই বলতো মা, সুজন আমার থেকে ছোট।
হ্যাঁ।
ওর দুটা বেটি, একটা বেটা, আমার কটা চেংড়া লোসকান হইলো?
আই রে, তুই হিসাব জুড়ছিস?
শালা পেটের চেংড়া আমার পেটেই পচা মরে গেল।
চুপ।
তোরা কেউ বিয়া করবি গে?
শুন।
কি?
ওদের কথা শুনলে হবে না।
হ্যাঁ।
তুই এখন ছোট্ট আছিস, একটু বড় হ, তারপর বিয়ে দেবো।
ঠিক আছে, চল তাহলে।
চল, কাপড়টা মাথায় নে।
চল, মাথায় লে কাপড়, মাথায় দে।
বাপরে, যত শক্তি লাগছে।
তো ছোট্ট চ্যাংড়া, আমি পারবো নাকি?
তুই একটু বড় হয়েছিস তো।
এখন পরে আমি ছোট্ট আছি।
ঠিক আছে, ধর, ভালো
ধর।
হারামজাদা, কি করবা গে?
পারবো না।
কি করবা গে? কি করবা গে?
পারবো না রে।
তুই পারবি না?
না।
তোকে নিতে হবে না।
ও মা, চল, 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 চল মা, চল। হ্যাঁ, মা।
হ্যাঁ।
তোকে দেখে খুব দুঃখ লাগে মা আমাকে।
কেন রে?
পুরা দুঃখ।
কেন দুঃখ বল?
কান্না বেরাচ্ছে আমাকে।
কেন রে? এই, কাঁদছিস কেন বল? কাঁদছিস কেন?
খুব দুঃখ লাগে মা।
আরে কাঁদছিস কেন তো বলবি তো।
5টা টাকা দে, ঘুগনি ভুজা খাবো।
হাট! ঘুগনি ভুজা? বলছে ঘুগনি ভুজা খাবো। ঘুগনি মুড়ি রে।
হ্যাঁ, ঘুগনি মুড়ি খাবো, 5টা টাকা দে আমাকে।
টাকা কোথায় পাবো?
কেন?
টাকা নাই।
টাকা নাই, তোকে মার্ডার করবো।
মার্ডার?
হ্যাঁ।
কিসের টাকা?
এত কাপড় কাচছি, টাকা কি হচ্ছে?
কেউ কি টাকা দিচ্ছে? কাপড় কাচছিস শুধু, টাকা কেউ দিচ্ছে না।
টাকা?
এক মাস থেকে পাবো টাকা।
এক মাসের টাকা?
হ্যাঁ।
সব বাকি?
সব বাকি পড়ে আছে।
আর এক মাসের আগের টাকা গেলা?
আগের টাকাগুলো আছে তো, ওটা ফিক্স করে নিয়েছি।
ফিক্স? ফিক্স ভাঙিয়ে 5 টাকা দে।
এখন ভাঙানো যাবে?
না, ফিক্সড মানে 5 টাকা দে, না তো তোকে কোপাবো।
থাম না রে।
থাম না রে, থাম না রে।
তুই ফিস্ট ভাঙা, তুই সুজনের মতন ফিস্ট করেছিস।
আই শোন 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 না, সবার কাছে টাকা পাবো এক মাসের, এটা টাকা উঠালে তো অনেক টাকা হয়ে যাবে।
না হলো ফিস্ট ভাঙা, তুই ফিস্ট ভাঙা।
বাট এখন ওটা ভাঙা, ওটা জমা করলাম না
না তো, না তো টাকা না তো তুই বন্ধন নিয়ে 5 টাকা দে আমাকে।
বন্ধু নিয়ে, সবার কাছে তো পাবো টাকা, সবার কাছে পাবো না তো।
কার কাছে? কেউ দেয়নি টাকা। টাকা টাকা দে। আরে আমি বাহুবলী।
এই থাম, এই বাহুবলী, তোর কেন পাঁচটি ঝানঝানিয়ে দেবো। বাহুবলী বাহুবলী হয়ে গেছে। বুঝিয়ে বলবি না টাকা হারে রেখে নিবে রে।
তুই কিভাবে বলবো?
বুঝিয়ে, মাসি পিসি দাদা ভাই, আমার মা কাপড় খেচেছে, টাকা পাবো, টাকা দাও।
হ্যাঁ এইভাবে মানে বুঝিয়ে বলতে হবে।
হ্যাঁ বুঝিয়ে বল, বুঝিয়ে বল, ভালো বুঝিয়ে বল।
না না লজ্জা
তোর লজ্জা ছুটি দেবো আমি, ভালো বুঝিয়ে বল।
লাগছে না।
কিছু বলবি না, এইভাবে এইভাবে করবি।
আগে জোর হাত করবো না বুঝি?
ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বড় মানুষ তো।
আগে জোর হাত করতে হয় কি? দাঁড়া, আগে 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 প্রণাম করলি। ভাইও ও বহেনো,
তোর বাপের মাথা ভাই আর বাহিনো লাগছে, ভোটে উঠেছে ভাই আর বাহিনো। ভোট চাইতে যাচ্ছিস তুই?
ওদের দেখে তো শিখেছি।
ওদের দেখে শিখেছিস এইভাবে না, ভালো যেভাবে বললাম বুঝিয়ে, মাসি পিসি এইভাবে বলে।
ভালোভাবে। ওগো নানিয়া শাস,
না নিয়ে শ্বাস, না নিয়ে শ্বাস, না নিয়ে শ্বাস, না নিয়ে শ্বাস। তোর বিয়ে হয়ে গেছে না নিয়ে শ্বাস হয়ে গেছে তোর?
কি বা বলবো তো?
মাসি পিসি ভাই
ওগো আমার মাসি, ওগো আমার পকলি,
বুঝে বল।
ওগো আমার দিদা, ওগো আমার ঠাম্মা, ও আমার বৌদি, ও আমার বহু।
হুম হুম বহু হারামজাদা, শুনে দেখাই, শুনে দেখাই। বহু না, বহু বাদ দিয়ে সবকিছু।
কি? হ্যাঁ, বউ বাদ দিয়ে সবকিছু, মা বউ বাদ দিয়ে শালিও বলবো শালি বাদ দিয়ে, মানে শালি আর বউ বাদ দিয়ে সবকিছু, মা সবাই মা, আর ছেলেরা কাকা বহনু,
শালি না, শালিও বাদ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, বহনু কাকা, বহনু কাকা, দাদা, ভাই।
কাকা দাদা দিদি বৌদি মাসি পিসি, টাকাটা দিয়ে দে।
হ্যাঁ
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या?
মাগে
फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
থাম থাম, ঝুঁকেগা নাই। প্রথমে ভালো বুঝিয়ে বললা, তারপর হুড়কি লিচে এইভাবে টাকা দিবে কেউ?
তুই কার কাছে টাকা পাবি নামটা বলতো খালি।
সুজনের কাছে পাবো, ওর কাছে 1000 টাকা পাবো।
ক হাজার? 1000?
হ্যাঁ 1000 রে।
1000? আমি মনে ভাবছি বিএসসি বাদিক নাকি।
না 1000 পাচ্ছি, হ্যাঁ বেশি পাবো না, 1000 টাকা পাবো।
1000? আজকে শেষ দিন। 1000 টাকা।
হুম
তুই কেমন ধোপানি খালি তুই বল।
ওই আমি নামে করা ধোপানি, নামে চিন্তামণি, কাপড় খাচ্ছি মনেরই মতো।
মা, আজকে শেষ দিন আছে।
হ্যাঁ।
কালকে আমরা কে কোথায় যাব মা, কোনো ঠিক নাই। কখনো যদি বেঁচে থাকি তো ভগবানের মা মনসার যদি কৃপা হয় তো আসবো।
সত্যি বাবা। আর না হয় তো তাহলে আসবো না।
যদি মরে যায় তো আসতে পারবো।
ওটাই তো।
হ্যাঁ, আজকে শেষ দিনে কাউকে ছাড়বো না।
কাপড় খাচ্ছি মনেরই মতো।
মা, মা, এই 1002 টাকা দিয়েছে।
কি রে? ঠিক আছে।
আর এই দিদি, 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 দিদি।
কোথায় আছে তো?
আজকে দিদি, কিন্তু দিদির কাছে একদিনও চাপ করিনি আমি।
কই তো, দেখতে পাচ্ছি না।
কই দিদি কই?
তাপস দাও পালিয়ে গেছে মনে হয় নাকি?
তাপস দা কুন্ডে যাবে, ওর বিয়ে হবে না টাকা না দিলে।
আছে।
এই যে তাপস দা আছে।
তো যা তাহলে।
আজকে শেষ দিন আছে, কারোর কাছে কম নিব না।
ঠিক আছে।
ঠিক আছে, দাও তাপস দা।
কাপড় খাচ্ছি মনেরই মতো, কেউ নাই।
মা! 100 টাকা দিছে।
100 টাকা?
হ্যাঁ, তাপস।
হাট, 100 টাকায় হয় নাকি?
আজকে 100 টাকা নিব না।
500 টাকার কম নিস না।
আজকে শেষ 500 টাকা।
হ্যাঁ।
না, ওর দরকার না, কালকে দিলেও নিব না।
500-র কম হবে না আজকে।
100 টাকা দিল তাপস, তারপর বিয়ে হয়নি না, টাকা জোগাড় করছে ওর বউয়ের জন্য।
মিঠুন, মালাটাকে জিতেছে যে মিঠুন, মিঠুন।
কই? ও আসুক তাহলে, আগে দিদির কাছে যাই।
ঠিক আছে, যা।
ঠিক আছে।
কাপড় খাচ্ছি মনেরই মতো, কেউ নাই আমারই মতো।
মা!
গেল।
এই ভিতরে আছে।
ঠিক আছে, যা।
হ্যাঁ, আজকে দিদির কাছে কত নেবো? 2000 টাকা, শেষের দিন। একদিনও কিন্তু আমি চাপ করিনি।
2000?
হ্যাঁ।
ঠিক আছে, নিবি।
ওরে
আমি রাস্তা দিয়ে গেলে দিদি আমায় বলে, আমার কাপড়ি কেচে দি। গেল।
50 টাকা দিছে।
হাট, 50 টাকায় হয় নাকি?
লিবো না 50 টাকা আজকে। আজকে শেষ দিন আছে, কালকে দিলেও লিবো না। না, লিবো না, আজকে লিবো না।
আর চাওয়া যাবে না তো?
না, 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 আজকে আর আমি চাইবো না। আর আমি চাইবো না, আর আমি চাইবো না, আর আমি চাইবো না, আমি চাইবো না, আমি আর চাইবো না।
দিচ্ছে?
মালিককে ডাকো। মালিক ডাকছে গো তোমাকে গো। মালিক বাবু ডাকছে তোমাকে ভিতরে। দিদি, দিদি ডাকছে, মালিক বাবু, দিদি ডাকছে, ডাকছে তোমাকে।
দিচ্ছে?
আজকে লিবো না, আজকে 50 টাকা লিবো যাবে না আজকে। ওরে রাস্তা দিয়ে গেলে মা দুর্গা বলে, আমার কাপড় কেচে দিও তো, কেউ নেই মায়েরই মতো।
আরে সরস্বতী গেল।
মা! দিদি 500 টাকা দিয়েছে।
দিয়েছে?